নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন, এই দুদিন ছুটির পর আগামীকাল থেকে আবার আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট স্বাভাবিকভাবেই ওপেন হয়ে যাবে। তো এই দুদিন ছুটির মাঝে এমন কোন কোন খবর এসেছে যেই খবরের কারণে কিছু সেক্টর বা কিছু স্টকের উপর প্রভাব পড়তে পারে, সেগুলোই একটু দেখে নিই চলুন। প্রথমে যদি কথা বলি সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর নিয়ে। দেখুন, রেলওয়ে সেক্টর নিয়ে কথা বলতে গেলে প্রথমেই কিছু বড় বড় নাম ভেসে আসে, যেমন RBNL, তারপর ইরকন, IRFC, RailTel, তারপর IRCTC। দেখুন, রেলের মধ্যে কিন্তু শুধুমাত্র এই বিজনেসগুলো সীমিত নেই এবং রেলের যে বিজনেস সেটাও কিন্তু ডাইভার্সিফাইড। এই ধরুন কোনো কোম্পানি কোচ তৈরি করছে, কোনো কোম্পানি এই যে রেলের লাইন সেটা তৈরি করছে, কেউ প্ল্যাটফর্ম তৈরি করছে, আবার কেউ বা টিকিটিং বিজনেস সেটা সামলাচ্ছে, কেউ লোন দেওয়ার কাজ করছে, কেউ রেলের যে ওয়াইফাই সিস্টেম সেই নিয়ে কাজ করছে। তো এরকমটা ভাবার কারণ নেই, এই যে রেলওয়ে সেক্টরে কোনো অর্ডার আসা মানেই রেলের প্রতিটা শেয়ার বাড়বে। যেই বিজনেসের জন্য অর্ডার আসবে সেই বিজনেসের সঙ্গে জুড়ে থাকা স্টকগুলো ভালো পারফর্ম করতে পারে। তো সেরকমই একটি নতুন বিজনেস নিয়ে অর্ডার এসেছে, তো সেটা একটু আলোচনা করব চলুন। এর আগে তো দেখেছেন এই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে এই যে CCTV সেটা থাকতো, কিন্তু ট্রেনের মধ্যে এই যে CCTV সেটা চল কিন্তু ছিল না। আর বর্তমানে এই কোচের ভেতর এই যে CCTV সেটা লাগানোর ব্যাপারে গভর্নমেন্টের তরফ থেকে অ্যাপ্রুভাল এসে গেছে। এইখানে দেখতেই পাচ্ছেন, এইটা কিন্তু অফিসিয়াল নিউজ, আজকের ডেটেই বেরিয়েছে, July 13। Railways to install CCTV cameras near doors in all 74,000 coaches for safety, মানে 74,000 কোচে এই যে CCTV camera সেটা বসানো হবে। তো চলুন এটা ডিটেলস একটু জেনে নিই। এইখানে দেখুন পুরো নিউজ দেওয়া আছে, railway minister to install CCTV across all coaches and locomotive, মানে কোচ ছাড়াও যে লোকোমোটিভ রয়েছে সেগুলোর মধ্যেও এই যে CCTV সেটা বসানো হবে। 74,000 প্যাসেঞ্জার কোচেস এবং 15,000 লোকোমোটিভস এর মধ্যে এই যে CCTV camera সেটা বসানো হবে। প্রতিটা কোচে দেখতে পাচ্ছেন 4টে করে CCTV camera থাকবে এবং এক একটি লোকোমোটিভে 6টা করে এই CCTV camera থাকবে। তো এরপর আরো অনেক ডিটেলস দিয়েছে যে 100 কিলোমিটার পার আওয়ার বেগে গেলেও এই যে ফুটেজ সেটা ক্লিয়ার থাকবে এবং যে লো লাইট কন্ডিশন সেখানেও এই ছবি ভালো উঠবে এবং এইখানে AI এর যে প্রযুক্তি সেখানেও কাজে লাগানো হবে। এই যে ডেটা সেটা ইন্ডিয়া AI মিশনের সঙ্গে কোলাবোরেশন করার জন্য। তো কি কারণে আনা হচ্ছে এটা তো নিশ্চয়ই আলাদা করে বলার দরকার পড়ে না। দেখতেই পাচ্ছেন লেখা আছে passenger safety and monitoring across the rail network, মানে বিশেষ করে এই যে প্যাসেঞ্জারের সেফটি সেটাকে মাথায় রেখেই এই যে সিদ্ধান্ত সেটা নেওয়া হয়েছে। আর আমরা তো এখানে শেয়ার মার্কেট নিয়ে কথা বলি, তো এই যে এত CCTV camera লাগানো হবে তার ফলে কোন কোম্পানিগুলো লাভবান হতে পারে সেইগুলো নিয়েই আলোচনা করব। দেখুন, এখনো যে এই অর্ডার এসেছে কোন কোম্পানি অর্ডার পাবে সেটা কিন্তু কনফার্ম হয়নি। তো এমন অনেক কোম্পানি রয়েছে যেগুলো মার্কেটে লিস্টেড রয়েছে এবং কিছু কিছু কোম্পানি রয়েছে যারা এখনো পর্যন্ত মার্কেটে লিস্ট হয়নি। তো যেই কোম্পানিগুলোর পাওয়ার সম্ভাবনা থাকতে পারে সেগুলোই দেখে নেবো। আর যেহেতু শেয়ার মার্কেট নিয়েই এই আলোচনা করা হচ্ছে, তাই যেসব কোম্পানিগুলো শেয়ার মার্কেটে লিস্টেড রয়েছে সেই কোম্পানিগুলোই আলোচনা করব। প্রথমে যদি কথা বলি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বেল, এই কোম্পানিটাও এই যে CCTV ক্যামেরা এটার সঙ্গে যুক্ত রয়েছে। বেলের যদি অফিসিয়াল ওয়েবসাইটে যান, এইখানে দেখতে পাচ্ছেন ক্লোজড সার্কিট টেলিভিশন বা CCTV সার্ভিয়েলেন্স, এই সিস্টেমে কোম্পানিটা কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এই কোম্পানির বিভিন্ন ধরনের এই যে CCTV সেগুলো রয়েছে। এরপরে যদি দেখেন RailTel corporation of India limited, এই কোম্পানিটাও এই CCTV প্রজেক্টের সঙ্গে যুক্ত। কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটেই দেখতে পাচ্ছেন এই ভিডিও সার্ভেলেন্স সিস্টেম এর সঙ্গে এই কোম্পানিটা যুক্ত রয়েছে। এরপরে যদি দেখেন এই হানিওয়েল অটোমেশন ইন্ডিয়া লিমিটেড, এই যে 40,000 টাকার কাছে চলছে এই শেয়ারটা, এর যে কোম্পানি সেটাও কিন্তু এই CCTV ক্যামেরার সঙ্গে যুক্ত। কোম্পানির যদি ওয়েবসাইটে যান দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের CCTV camera এই কোম্পানিটা সাপ্লাই করে থাকে। আর সবশেষে এই যে ডিকসন টেক, এর নাম তো অবশ্যই আসবে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে? এই কোম্পানিটা মূলত এই যে CCTV camera সেগুলো তৈরি করে থাকে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের যে CCTV এর কালেকশন রয়েছে এবং বিভিন্ন জায়গায় এর যে CCTV সেটা ব্যবহার করা হয়। এবং এই কোম্পানির কাজটা কি? এই কোম্পানিটা নিজে CCTV তৈরি করে এবং তারপর বিভিন্ন ব্র্যান্ডের কাছে এই যে CCTV সেইগুলো সাপ্লাই করে। তো এই যে চারটে কোম্পানি বললাম যেগুলো শেয়ার মার্কেটে লিস্ট রয়েছে, এদের কিন্তু এই অর্ডার পাওয়ার চান্স রয়েছে। এরপরে আরো কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব। প্রথমে যদি দেখি এই অ্যাভিনিউ সুপারমার্টস লিমিটেড বা ডিমার্ট, এই কোম্পানিটা শুক্রবার দিন এর যে রেজাল্ট সেটা পেশ করেছিল এবং কোন সময়ে এর রেজাল্ট পেশ করেছিল দেখতেই পাচ্ছেন এই শুক্রবার দিন 6টা 34 মিনিটে, মানে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর এর যে রেজাল্ট সেটা পেশ করেছিল, মানে এর যে প্রভাব সেটা আগামীকাল বা সোমবার আমাদের ইন্ডিয়ান মার্কেটে পড়বে। তো প্রথমেই হালকা করে দেখে নেবো এর যে রেজাল্ট সেটা কিরকম এসেছিল। এইখানে যদি দেখেন কোম্পানির যে সেলস আগের বছর সেম কোয়ার্টারে মানে জুন 2024 কোয়ার্টারে এসেছিল 14,069 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 16,360 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 14,872 কোটি টাকা, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই সেলস বেড়েছে। অপারেটিং প্রফিট যদি দেখেন এইখানে দেখুন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1221 কোটি, যেটা বেড়ে হয়েছে 1299 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 955 কোটি, মানে এর যে অপারেটিং প্রফিট এটাও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। এবং নেট প্রফিট যদি দেখি, দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 774 কোটি, সেখান থেকে 1 কোটি কমে গেছে 773 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 551 কোটি, মানে ইয়ার অন ইয়ার এই যে নেট প্রফিট সেটা সামান্য কমেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই প্রফিট অনেকটাই বেড়েছে, মানে নেট প্রফিটে কিন্তু ইয়ার অন ইয়ার সেরকম কোনো জাম্প দেখা যায়নি। তবে এটা তো দেখতে পাচ্ছেন এই যে সেলস সেটা বেড়েছে, তো আপনার মনে হতেই পারে এই কারণে এই কোম্পানিটা আগামীকাল ভালো পারফর্ম করতে পারে, কিন্তু না বন্ধুরা, আগেও যেমন বলেছি কোম্পানির যে অরিজিনাল রেজাল্ট আসে তার আগে কিন্তু বিভিন্ন যে বড় বড় ব্রোকাররা রয়েছে, বড় বড় রেটিং এজেন্সি রয়েছে, তারা কিন্তু তাদের যে এস্টিমেট সেটা সামনে রাখে, মানে তারা এটা আগে ভাগেই একটা আন্দাজ করে যে এই কোম্পানি এত পরিমাণে সেলস করতে পারে বা এত পরিমাণে প্রফিট দেখাতে পারে। তো এই কোম্পানির কেমন এস্টিমেট ছিল সেটা একটু দেখে নেব। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লুমবার্গ এরা একটা অনুমান করেছিল এই কোম্পানির যে রেভিনিউ সেটা আসবে 16,583 কোটি এবং কত এসেছে দেখতে পাচ্ছেন 16,307 কোটি, মানে অনুমানের তুলনায় এই যে সেলস সেটা কম এসেছে। তারপরে ব্লুমবার্গ এরা অনুমান করেছিল এদের যে নেট প্রফিট সেটা আসবে 883 কোটি এবং এই নেট প্রফিট কত এসেছে? নেট প্রফিট এসেছে 773 কোটি, মানে এই নেট প্রফিটও অনুমানের তুলনায় অনেকটাই কম এসেছে। এবং যদি দেখেন একটা এস্টিমেট ছিল এই যে EBITDA সেটা আসবে 1354 কোটি টাকা, তো এই EBITDA কত এসেছে? EBITDA এসেছে দেখতে পাচ্ছেন 1313 কোটি টাকা, মানে যে অনুমান ছিল তার তুলনায় এই সেলস, EBITDA এবং নেট প্রফিট তিনটেই কিন্তু কমেছে, তো যেটাকে কিন্তু মার্কেট ভালোভাবে নেবে না। তবে যদি দেখেন এই কোম্পানিটা এই কোয়ার্টারে 9খানা নতুন স্টোরও অ্যাড করেছে, তো পরবর্তীকালে কোম্পানির যে রেভিনিউ তার সঙ্গে সঙ্গে EBITDA তারপর নেট প্রফিট এইগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শর্ট টার্মে কিন্তু এরকম চলতেই থাকে, শর্ট টার্মে এরকম তো হবে না যে প্রতিবারই কোম্পানি ভালো রেজাল্ট দেবে। সবসময় এসব রেজাল্ট দেখার ক্ষেত্রে একটা অ্যাভারেজ দেখার দরকার রয়েছে। হয়তো কোম্পানি দুবার ভালো রেজাল্ট দেখাবে, দুবার খারাপ রেজাল্ট দেখাবে, তারপর কোনো কোম্পানি দেখবেন তিনবার ভালো রেজাল্ট দেখাচ্ছে, একবার খারাপ রেজাল্ট দেখাচ্ছে, এরকম করেই কিন্তু চলতে থাকে। আর এই যে ডিমার্ট, এটা কিন্তু একটা বড় মাপের কোম্পানি, তো এইসব কোম্পানিগুলোর ক্ষেত্রে এই যে গ্রোথ সেটা কিন্তু খুব বড় একটা দেখা যায় না, এদের যে গ্রোথ সেটা অ্যাভারেজ থাকবে এবং স্টেডি থাকে। তো যে কোনো কোম্পানি স্টাডি করার ক্ষেত্রে এইগুলো কিন্তু অবশ্যই দেখতে হয় যে কোনো কোম্পানি একবার খারাপ রেজাল্ট আনলো তো সেটা থেকে আপনি বেরিয়ে গেলেন, সেটা কিন্তু কখনোই ঠিক নয়। কোম্পানির একটা অ্যাভারেজ পারফরমেন্স দেখুন। দেখুন আপনি তো নিশ্চয়ই ক্রিকেটও দেখেন, ক্রিকেটেও কিন্তু প্রতিটা প্লেয়ার প্রতি ম্যাচে সমান পারফরমেন্স করতে পারে না। আপনি যদি প্রতি ম্যাচেই আশা করেন যে বিরাট কোহলি প্রতি ম্যাচেই সেঞ্চুরি করবে, সেটা কিন্তু হয় না। আর সেরকমই এই শেয়ার মার্কেটেরও ক্ষেত্রে এই যে অ্যাভারেজ সেটাই সবসময় দেখতে হয়। এর পরের কোম্পানি CASTROL ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানির জন্য একটি ভালো খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন Castrol India wins 4,131 crore Maharashtra sale tax department dispute, মানে মহারাষ্ট্র গভর্নমেন্টের সঙ্গে এই যে CASTROL ইন্ডিয়া এদের মধ্যে এই ট্যাক্স নিয়ে একটা ডিসপুট চলছিল, আর যেখানে হেরে গেলে এই CASTROL ইন্ডিয়া এই কোম্পানিটাকে 4,131 কোটি টাকা এই মহারাষ্ট্র গভর্নমেন্টকে দিতে হতো। তো এইখানে দেখতে পাচ্ছেন CASTROL ইন্ডিয়া এই কোম্পানিটা এই যে কেস চলছিল সেখানে জিতে গেছে, মানে এই 4,131 কোটি এই টাকাটা CASTROL ইন্ডিয়ার কাছেই থাকবে, এটা আর কাউকে দিতে হচ্ছে না, তো যেটা অবশ্যই কোম্পানির জন্য ভালো। এরপরে কথা বলবো SUZLON এনার্জি লিমিটেড। দেখুন বড় বড় যে ব্রোকাররা রয়েছে তারা কিন্তু অনেক কোম্পানি নেই তাদের যে রিপোর্ট সেটা সামনে রাখে, তো সেরকমই একটি রিপোর্ট আপনাদের সামনে রাখবো। মানে একটি ব্রোকার এই স্টকটাকে নিয়ে একটি বড় টার্গেট দিয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এইখানে দেখতে পাচ্ছেন মতিলাল ওসওয়াল এরাই SUZLON এনার্জি এদেরকে কিন্তু একটা বড় টার্গেট দিয়েছে, মানে এই শেয়ারটা অনেকটা বাড়তে পারে এরকম একটা অনুমান এরা করছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে মতিলাল ওসওয়াল এরা বলছে এই SUZLON এনার্জি এদের শেয়ারটা এখনো 24% পর্যন্ত ওপরে বাড়তে পারে এবং এরা যে টার্গেট সেটা দিয়েছে 82 টাকা। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কোম্পানিটা 65 টাকা 92 পয়সার কাছে চলছে। দেখুন এটা কোনো বাই অ্যান্ড সেল এর রেকমেন্ডেশন কিন্তু নয়, একটা ব্রোকার এই টার্গেটটা দিয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে কথা বলবো একজন নোবেল ইন্ডিয়া লিমিটেড এই স্টকটার ব্যাপারে। এটা তো নিশ্চয়ই জানেন এই যে JSW Paints এরাই একজন নোবেল এই কোম্পানিটাকে পুরোপুরি কিনে নিচ্ছে, কারণ এই অ্যাকজোনোবেল এই কোম্পানিটা ইন্ডিয়া থেকে তাদের যে বিজনেস সেটা গুটিয়ে চলে যেতে চাইছে, কারণ ইন্ডিয়ায় যে কম্পিটিশন সেটা অত্যন্ত বেড়ে গেছে। আর অ্যাকজোনোবেল এই কোম্পানিটা কিন্তু এইটাকেই কারণ হিসেবে দেখিয়েছে। তো বর্তমানে যদি দেখেন কোম্পানির যে প্রমোটার অ্যাকজোনোবেল এদের কাছে 74.76% স্টেক রয়েছে। তো এই স্টেক পুরোটাই এই যে জেএসডব্লিউ পেন্টস তারা কিনে নেবে। আর কোনো বড় গ্রুপ বা বড় কোম্পানি যখন অন্য কোনো কোম্পানির 25%-এর বেশি স্টেক কিনে নেয় তখন কিন্তু সেই কোম্পানিটার জন্য একটা ওপেন অফার আনতে হয়। মানে যে কোম্পানিটা কিনছে তারা যেই কোম্পানির শেয়ার কিনছে সেই কোম্পানিটার জন্য একটা ওপেন অফার আনে, মানে একটা প্রাইস ঠিক করে দেয়, সেখানে আপনি চাইলে সেই প্রাইসে সেই শেয়ার বিক্রি করে দিতে পারেন। কারণ ধরুন আপনি আগে এই যে অ্যাকজোনোবেল এই স্টকটাতে ইনভেস্ট করেছিলেন এই কারণে যে অ্যাকজোনোবেল এদের যে ম্যানেজমেন্ট সেটাকে আপনার পছন্দ হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন এই যে জেএসডব্লিউ পেন্টস এটাই অ্যাকজোনোবেল এটাকে পুরোপুরিভাবে কিনে নিচ্ছে। তার মানে কি হবে, এদের যে ম্যানেজমেন্ট সেটা পুরোপুরিভাবে বদলে যাচ্ছে। তো আপনার যদি মনে হয় এই নতুন ম্যানেজমেন্ট এই কোম্পানিটাকে চালাতে পারবে না বা অন্য কোনো আপনার কারণও থাকে যার জন্য আপনি এই শেয়ারে থাকতে চান না, তাহলে কিন্তু আপনি এই ওপেন অফার সেখানে অংশগ্রহণ করতে পারেন। তো যে কোনো কোম্পানির ক্ষেত্রে যখন ওপেন অফার আসে তখন সেই যে প্রাইস সেটা কত ঠিক করা হয়েছে সেই দামের উপর নির্ভর করে কিন্তু কোম্পানির যে স্টক সেটা শর্ট টার্মে পারফরমেন্স দেখায়। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে ওপেন অফার আনা হয়েছে সেখানে প্রতিটা শেয়ার তার যে দাম সেটা ঠিক করা হয়েছে 3417.77 টাকায়। মানে আপনি চাইলে এই টাকাতে এই ওপেন অফার উইন্ডোর মাধ্যমে আপনার পোর্টফোলিওতে থাকা শেয়ার বিক্রি করে দিতে পারেন, যেটাই জেএসডব্লিউ পেন্টস কিনে নেবে। তো এবার আপনার মনে এই প্রশ্ন আসতেই পারে যে এই স্টকটার তো দাম এখন 3417 টাকার বেশি চলছে, দেখতেই পাচ্ছেন 3650-এ চলছে। তো আপনি তো চাইবেন ওপেন মার্কেটেই এই যে শেয়ার যেমন নর্মাল ট্রেডিং হয় সেখানেই আপনার শেয়ার বিক্রি করতে, আপনি কেন এর থেকে কম দামে মানে 3417 টাকায় এই শেয়ার বিক্রি করবেন? দেখুন এই যে ওপেন অফার আনা হচ্ছে সেটা কিন্তু ছোট ছোট যে ইনভেস্টার রয়েছে যাদের কাছে ধরুন 5টা শেয়ার রয়েছে, 10টা শেয়ার রয়েছে বা 1000 শেয়ার রয়েছে তাদের জন্য আনা হচ্ছে না। এই ওপেন অফার আনা হচ্ছে বড় বড় যে ইনভেস্টাররা রয়েছে যাদের কাছে 1% স্টেক রয়েছে, 2% স্টেক রয়েছে তাদের জন্য। তবে আপনি চাইলেও এই যে ওপেন অফার সেখানে অংশগ্রহণ করতে পারেন। আর এই যে বড় বড় ইনভেস্টাররা রয়েছে যাদের কাছে ধরুন 1% স্টেক রয়েছে বা তার বেশি স্টেক রয়েছে, তারা কিন্তু এই নর্মাল মার্কেটে তাদের যে শেয়ার সেটা বিক্রি করতে পারে না। তাদের সেই শেয়ার বিক্রি করার জন্য আলাদা একটা উইন্ডো সেটার দরকার পড়ে। তো সেই কারণের জন্যই এই যে ওপেন অফার সেটা আনা হয়। এরপরে বেদান্ত লিমিটেড এবং হিন্দুস্তান জিঙ্ক এই স্টক দুটো তো অবশ্যই নজরে থাকবে। এইখানে তো দেখতেই পেয়েছেন এই যে আমেরিকান ভাইসরয় তারা একটা রিপোর্টের মাধ্যমে এটা পেশ করেছে, এই যে বেদান্ত গ্রুপ এদের মধ্যে একটা পঞ্জি স্কিম চলছে, মানে এমন একটা স্কিম এরা চালাচ্ছে যার কারণে কোম্পানির যে বিজনেস তার উপর খুবই খারাপ প্রভাব পড়বে এবং এরা নিজেদের যে ক্যাশ সেটা কিন্তু একটা কোম্পানি থেকে অন্য কোম্পানির মধ্যে ঘোরাফেরা করাচ্ছে, মানে খুবই খারাপ একটা আরোপ এনেছে। তো এরপরে ভাইসরয় এরা কিন্তু সেবির কাছেও যাওয়ার কথা চিন্তা ভাবনা করেছে। তো এই কারণের জন্যই এই বেদান্ত লিমিটেড এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুস্তান জিঙ্ক এই স্টক দুটো র্যাডারে থাকবে।
দেখুন, এরকমটা নয় যে এই ভাইসরয় কোম্পানিটা শুধুমাত্র যে বেদান্ত লিমিটেড এর ওপর এই অ্যালিগেশন এনেছে। দেখতে পাচ্ছেন বেদান্তের যে পেরেন্ট কোম্পানি বেদান্ত রিসোর্স, তার ওপর এই অ্যালিগেশন এনেছে। সেই কারণের জন্যই এই বেদান্ত লিমিটেড এর সঙ্গে সঙ্গে হিন্দুস্তান জিঙ্ক এই স্টক দুটো নজরে থাকবে। এরপরে যদি কথা বলি ADANI গ্রুপ এদের ব্যাপারে, তো এই গৌতম আদানিজি ইনি কিন্তু একটি বড় বয়ান রেখেছেন। এইখানে দেখতে পাচ্ছেন এই ADANI plans nearly 100 billion capex over next 5 years। দেখুন, এটা কিন্তু আজকালের কথা হচ্ছে না। দেখতে পাচ্ছেন পরবর্তী 5 বছরের মধ্যে গৌতম আদানিজি এই যে 100 বিলিয়ন ডলার সেটা ক্যাপেক্স করতে চলেছেন। আর দেখুন, এটা কিন্তু খুব বড় একটা অ্যামাউন্ট। বর্তমানে ডলার রুপিস সম্পর্ক অনুযায়ী যদি দেখেন তাহলে 1 বিলিয়ন সেটা ইন্ডিয়ান যে টাকা সেই মূল্যে হয় 8600 কোটি বা 8600 কোটি। তো এবার তার পেছনে দুটো শূন্য লাগিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন এই ADANI গ্রুপ এরা কত বড় এই ক্যাপেক্স করতে চলেছে। আবারও বলছি, এটা কিন্তু আজকালের মধ্যেই হয়ে যাচ্ছে না, এর জন্য কিন্তু পরবর্তী 5 বছরের সময়ও এই গৌতম আদানিজি দিয়েছেন। এরপরে কথা বলবো পিভিআর আইনক্স লিমিটেড এই স্টকটার ব্যাপারে। এইখানে দেখতে পাচ্ছেন বুকমাইশো, পিভিআর উইন, মানে এই দুটো কোম্পানি একটা ব্যাপারে জিতে গেছে। আর বুকমাইশো এটা তো ইন্ডিয়ান মার্কেটে লিস্টেড নেই, তাই এর যে প্রভাব সেটা শুধুমাত্র এই যে পিভিআর এর উপরেই দেখতে পাবেন। এইখানে দেখুন HC allows convenience fees on online movie tickets, মানে অনলাইনে যে মুভি টিকিট কাটা হয় তার ওপর কিন্তু এই যে কোম্পানিটা পিভিআর এবং তার সঙ্গে সঙ্গে বুকমাইশো এরা চাইলে এই যে কনভেনিয়েন্স ফি সেটা চার্জ করতে পারে, মানে আপনি যে এদের প্ল্যাটফর্ম ব্যবহার করছেন সেই কারণের জন্য একটা অতিরিক্ত চার্জ এরা নিতে পারে। এরপরে যদি কথা বলি এই ইলেকট্রিক ভেহিকেল সেক্টর নিয়ে, দেখুন এই ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের নাম বললেই আপনার সামনে এই যে 4 চাকা এবং 2 চাকা এই যে ইলেকট্রিক ভেহিকেল সেগুলোই ভেসে ওঠে। দেখুন এই যে ইলেকট্রিক ভেহিকেল এই সেগমেন্টটাও কিন্তু অনেক বড়, এদের মধ্যে 3 হুইলার রয়েছে, তারপর যদি দেখেন বড় বড় যে ট্রাক সেগুলোও রয়েছে। তো এই যে বড় বড় ইভি ট্রাক এই নিয়ে কিছু খবর সামনে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন government offers up to 9.6 lakh incentive per vehicle under PM e drive, মানে গভর্নমেন্ট এই যে ই ট্রাক এই সেগমেন্টের ওপর এই যে ইনসেন্টিভ সেটা দিতে চলেছে এবং প্রতিটা ভেহিকেল পিছু প্রায় 10 লাখের কাছাকাছি এই যে ইনসেন্টিভ সেটা দেওয়া হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন এই যে সেল এই কোম্পানিটা প্রায় 150 খানা এই যে ই ট্রাক সেটা তৈরির জন্যও লেগে পড়েছে। তো এই কোম্পানিটা এই যে ই ট্রাক সেটা তো তৈরি করছেই, এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন আমাদের ইন্ডিয়ান মার্কেটে লিস্টেড এই যে টাটা মোটর এই কোম্পানিটাও এই যে ই ট্রাক সেটা আগেই তৈরি করে ফেলেছে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন অশোক লেল্যান্ড এই কোম্পানিটাও এই যে ই ট্রাক সেটা তৈরি করে। আর দেখুন এই যে নিউজ এসেছে এর ফলে যে কোম্পানিগুলো ই বাস তৈরি করে, যেমন এই জেবিএম অটো, তারপর ওলেকট্রা গ্রিনটেক, এই কোম্পানিগুলোও কিন্তু ফায়দা পাবে। এরপরে কথা বলবো ইন্ডিয়ায় যে টেসলার গাড়ি আসবে সেই নিয়ে অনেকে জানতে চাইছেন যে টেসলার গাড়ি ইন্ডিয়াতে কবে আসবে। তো এই নিয়ে যে ফাইনাল নিউজ সেটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন Model Y likely to go on sale from July 15 in Mumbai, মানেই জুলাই মাসের 15 তারিখের পর থেকেই এই যে টেসলার গাড়ি তার বিক্রি ইন্ডিয়াতে শুরু হয়ে যাবে। এরপরে যদি ছবিতেও দেখেন দেখতে পাচ্ছেন টেসলার কার ইন্ডিয়াতে এসে গেছে, তার অনেক লিক ফটো সেটাও কিন্তু ইন্টারনেটে ভাইরাল হচ্ছে।
মানে এক প্রকার কনফার্মই কিন্তু হয়ে গেছে এই যে টেসলার গাড়ি 1 থেকে 2 মাসের মধ্যেই জোর কদমে বিক্রি শুরু হয়ে যাবে। তো দেখুন, প্রথম দিকে ইন্ডিয়ার যে কোম্পানিগুলো রয়েছে যেমন TATA Motors, মাহিন্দ্রা মাহিন্দ্রা, যারা এই ইভি ভেহিকেলসের সঙ্গে যুক্ত তাদের কিন্তু সেরকম কোনো ফারাক পড়বে না। কারণ দেখুন, এই যে নতুন নতুন টেসলার গাড়ি ইন্ডিয়াতে আসছে, এইগুলোর যে দাম সেটা কিন্তু অনেকটাই বেশি, কারণ এর ওপর সরকার অনেকটা পরিমাণে ট্যারিফ নিচ্ছে। তো সেই নিয়ে এই যে গাড়িগুলো সেগুলোর দাম প্রায় 50 থেকে 60 লাখের কাছাকাছি চলে যাচ্ছে। এবং সেখানে যদি দেখেন এই যে TATA Motors এবং মাহিন্দ্রা মাহিন্দ্রা এদের যে আরো কম দামের গাড়ি সেগুলো কিন্তু ইন্ডিয়ান মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। আর দেখুন, ইন্ডিয়ান মার্কেটে এই গাড়ি নিয়ে আসছে কে? পৃথিবীর সব থেকে বড় বিজনেসম্যান এই যে এলন মাস্ক, সে কিন্তু এই গাড়িটা নিয়ে আসছে। আর যদি গাড়ি বিক্রির মার্কেটের দিক থেকে দেখেন তাহলে ইন্ডিয়া কিন্তু গাড়ি বিক্রির দিক থেকে সব থেকে বড় 3 নম্বরের মার্কেট। তো এরপর এলন মাস্ক ভারতীয়দের চাহিদা বুঝে তার যে কম দামের গাড়ি সেগুলোও আস্তে আস্তে আনতে থাকবে। এবং তারপরে যদি দেখেন যে এই বাজারে গাড়ির প্রচুর চাহিদা রয়েছে, তারপর তিনি ভারতেও তার যে কারখানা সেটাও খুলতে পারেন, যেটা হলে কি হবে, গাড়ির যে কস্ট সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং বাকি যে আরো গাড়িগুলো রয়েছে যেমন টাটা মোটরসের ইভি, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার ইভি, এদের কাছাকাছি দাম চলে আসবে। তো তার ফলে ইন্ডিয়ান মার্কেটের যে ইভি কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর দেখুন, TATA Motors এর ওপর কিন্তু বেশি প্রেসার পড়বে, কারণ TATA Motors ভারতের সর্বপ্রথম এই যে ইভি ভেহিকেল সেটা নিয়ে আসে। তো প্রথম আনার এটাই ফায়দা থাকে যে প্রথমে তাদের যে মার্কেট শেয়ার সেটা বেশি থাকে। এবং যদি দেখেন বর্তমানে এই TATA Motors এদের কাছে যে ইভি ভেহিকেলস এর মডেল সেটাও কিন্তু এই যে মাহিন্দ্রা মাহিন্দ্রা এদের থেকে বেশি রয়েছে। তবে এই যে TATA Motors এদের যে মার্কেট শেয়ার সেটা কিন্তু কমছে, একসময় প্রায় 85%-এর কাছাকাছি ছিল, সেইখান থেকে কমে 70% এসেছে। বর্তমানে যদি দেখেন টাটা মোটরসের এই মার্কেট শেয়ার রয়েছে 50 থেকে 52%-এর কাছাকাছি। তো এই টেসলা যে ভারতে এসে গেছে এর ফলে কিন্তু লং টার্মে এই TATA Motors এই কোম্পানিটা বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো তার কারণের জন্য TATA Motors এদের নতুন নতুন পন্থা বেছে নিতে হবে, যাতে করে মার্কেটে তারা এই টেসলার সঙ্গে কম্পিটিশন ধরে রাখতে পারে। এরপরে যদি টেলিকম সেক্টর নিয়ে কথা বলি, মানে এই যে জিও রয়েছে, এয়ারটেল রয়েছে, ভোডাফোন আইডিয়া রয়েছে, এইখানে দেখতেই পাচ্ছেন telecom industry is eyeing 10 to 12% hike by year end, মানে এই বছরের শেষের দিকেই এই যে টেলিকম ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো রয়েছে তারাই রিচার্জ প্ল্যানের যে প্রাইস সেটা 10 থেকে 12% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তো যেটা অবশ্যই কাস্টমারদের জন্য খারাপ ব্যাপার, কিন্তু কাস্টমারদের জন্য খারাপ ব্যাপার মানেই কোম্পানির জন্য ভালো ব্যাপার। তো এর ফলে আপনি কোন কোম্পানিগুলোকে নজরে রাখতে পারেন? দেখুন, জিওর যে টেলিকম বিজনেস সেটা তো আলাদাভাবে এখন মার্কেটে লিস্টেড নেই, এই কোম্পানিটা এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর মধ্যেই রয়েছে। তো এর জন্য আপনি চাইলে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এই কোম্পানিটাকে আপনার র্যাডারে রাখতে পারেন। আর যদি সব থেকে ভালো এই এফেক্ট দেখতে চান তাহলে কিন্তু আপনি ভারতী এয়ারটেল এই স্টকটাকে নজরে রাখতে পারেন। আরও একটি স্টক নজরে রাখতে পারেন, সেটা হচ্ছে ভোডাফোন আইডিয়া। তবে দেখুন, ভোডাফোন আইডিয়া এই স্টকটার হাল কিন্তু বর্তমানে খুবই খারাপ, প্রচুর পরিমাণে ধারে ফেঁসে আছে, সরকারের কাছে প্রচুর পরিমাণে এজিআর ডিউ রয়েছে। তো এই খবরটা কিন্তু এই কোম্পানির ওপর সেরকম কোনো ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবে না। এরপরে কথা বলবো রেল বিকাশ নিগম লিমিটেড, এই স্টকটা একটি অর্ডার পেয়েছে এবং এই যে অর্ডার সেটা পেয়েছে শুক্রবার দিন। তবে শুক্রবার দিন কখন পেয়েছে অর্ডারটা দেখতে পাচ্ছেন 6টা 9 পেয়েছে, মানে সন্ধ্যা 6টা 9, মানে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এই অর্ডার পেয়েছে। তো এর যে এফেক্ট সেটা সোমবার দিন মার্কেটে পড়তে পারে। তো চলুন অর্ডারের ডিটেলস একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই যে OHE বা ওভারহেড যে তার, সেইগুলো আপগ্রেডেশনের জন্য একটি অর্ডার পেয়েছে এবং যেই অর্ডারটির মূল্য 213 কোটি টাকা। তো এই খবরের কারণে RVNL এই শেয়ারটা আপনার র্যাডারে থাকতে পারে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।